নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি তিরিশ বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আজকে আমি এই ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা প্রত্যেকে কিন্তু ভালো ফিডব্যাক পাবেন এবং রেজাল্ট পাবেন। আমার ভিডিওতে অবশ্যই আপনারা কিন্তু একটু কমেন্ট করে লিখবেন জয় মা তারা, জয় গুরু বামদেব, এটি অবশ্যই লিখবেন। কেন জয় মা তারা এমন একটি দেবী যেটা হচ্ছে বৃহস্পতির সর্বফল পাওয়ার জন্য একমাত্র জয় মা তারা আর জয় গুরু বামদেবের নাম আপনাকে অবশ্যই কিন্তু বলতে হবে। কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে দেবেন। আজকে একটি মন্ত্র বলবো, যে মন্ত্রটি করলে আপনারা কিন্তু যত সমস্যায় পড়ুন না কেন, যত রকমই বিপদে পড়ুন না কেন, যত রকমই সমস্যা হোক না কেন, আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। একটি মন্ত্র, কারণ দেখুন মন্ত্র হচ্ছে মন থেকে যেই ভাইব্রেশন আপনি বের করবেন, যেরকম আপনি তৈরি করবেন নিজের মধ্যে, ঠিক সেরকমই ভাইব্রেশন কিন্তু আপনি পরিবেশেও কিন্তু দেখতে পাবেন। আপনি যদি মনে করছেন আপনি বিপদে পড়েছেন, আপনি সমস্যায় পড়েছেন, আপনি কিছু এখান থেকে বেরোতে পারছেন না, কারোর সহানুভূতি পাচ্ছেন না, কারোর উপকার পাচ্ছেন না, কারোর হেল্প পাচ্ছেন না, যদি মনে করছেন এরকম হচ্ছে, বারে বার হচ্ছে আপনার জীবনে, আপনি কিছুতেই রাস্তা খুঁজে পাচ্ছেন না, কার কাছে যাব, কোথায় যাব, অবশ্যই আপনারা আমার সাথে অবশ্যই একবার যোগাযোগ যোগাযোগ করে নেবেন। তার সাথে বলবো এই উপায়টি অবশ্যই করুন। সেই মন্ত্রটি হচ্ছে আপনি এগারো বার করবেন, এগারো বার করবেন, ঠিক আছে? যদি মনে করছেন আপনি কারোর কাছে টাকা পান, দিচ্ছে না, বা আপনি কারোর কাছে কোনো জিনিস পান সেটা রিটার্ন দিচ্ছে না, বা আপনাকে কেউ খুব পরিমাণে বিরক্ত করছে, বিভ্রান্ত করছে, ডিস্টার্ব করা করছে, তাহলে আপনি শুধু এই মন্ত্রটা এগারো বার করবেন। এগারো বার শুধু মন্ত্রটি করবেন, যখন ইচ্ছা করবেন, যখন খুশি করবেন, এর কোনো টাইম টেবিল বা সময় কোনো কিছু নেই, যখন ইচ্ছা করবেন। মন্ত্রটি হচ্ছে কি? রিম শিম, রিম সরি রিং ক্রিং, রিং ক্রিং, রিং ক্রিং, রিং ক্রিং, রিং ক্রিং, রিং ক্রিং। এই মন্ত্রটা শুধু আপনারা এগারো বার করবেন। দেখুন আপনারা ভীষণ ভালো ফল পাবেন, সমস্যা থেকে বেরোতে পারবেন, সমাধানের রাস্তা খুঁজে পাবেন। আর যদি মনে করেন আপনাদের জমি জায়গা, সম্পত্তি, ফ্যামিলি সমস্যা, শারীরিক সমস্যা, যদি তা আপনাদের এরকম কোনো সমস্যা কারো দীর্ঘদিন ধরে ফেস করছেন, অবশ্যই বলবো একবার যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার কিন্তু আপনাকে আর কখনোই আসতে হবে না, শুধু একবার যোগাযোগ করে নিন। প্রত্যেককে বলবো সমস্যায় পড়ার আগে একবার যোগাযোগ করুন, কারণ সমস্যায় পড়ে গেলে কিন্তু আমার কাছে যারা আসে বহু কিছু হারিয়ে তারপরে আসে, তাতে কি হয় আপনাদের সময় নষ্ট হয়, আমারও কিন্তু কাজটা আপনাদের খুব তাড়াতাড়ি রেজাল্ট দিতেও আমারও কিন্তু সমস্যা হয়। ওই জন্য বলবো, সমস্যা বেশি বড় তৈরি করার আগে জিনিসটাকে অল্প থাকতে সমস্যার সমাধান করে নিন। আমার কাছে আসতে গেলে প্রচুর টাকা অর্থের প্রয়োজন হয় না। যে কোনো মানুষ যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা আমাকে ফোন করতে পারেন, যে কোনো টাইমে আপনারা কিন্তু সমাধান কিন্তু পেতেই পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।